রাজধানীর গুলশানে সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেত্রী শাম্মী আহমেদের বাসায় গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে সমন্বয়ক সহ ৫ জনকে আটক করেছে পুলিশ। শনিবার রাতে তাদের আটক করে থানায় নেওয়া হয়। পুলিশ বলছে, সমন্বয়ক পরিচয় দিয়ে তারা চাঁদা দাবি করেছিলেন। আটককৃতরা হলেন মোহাম্মদ সিয়াম, সাদমান সাদাব, আমিনুল ইসলাম, ইব্রাহিম হোসেন ও আব্দুর রাজ্জাক রিয়াদ। পুলিশ জানিয়েছে, সাবেক এমপি শাম্মী আহমেদ গুলশান ৮৩ নম্বর সড়কের একটি বাড়িতে বসবাস করেন। কিছুদিন আগে সমন্বয়ক পরিচয়ে কয়েকজন শাম্মীর বাসায় যান। তাকে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দিয়ে ১০ লাখ টাকা আদায় করেন তারা। শনিবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ কয়েকজনকে সঙ্গে নিয়ে শাম্মীর বাসায় গিয়ে তার স্বামীর কাছে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করেন। পরে খবর পেয়ে গুলশান থানা পুলিশ রিয়াদ সহ ৫ জনকে আটক করে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গুলশান থানার ওসি হাফিজুর রহমান বলেন, শুক্রবার রাতে দ্বিতীয় দফায় চাঁদাবাজি করতে গেলে ৫ জনকে আটক করা হয়। আটক আব্দুর রাজ্জাক রিয়াদ জিজ্ঞাসাবাদে দাবি করেছেন, ১৭ জুলাই আওয়ামী লীগ নেত্রী শাম্মী আহমেদের গুলশানের বাসায় যান তাকে ধরতে। তখন শাম্মীর কাছে ৫০ লাখ টাকা দাবি করেন তারা। শাম্মীরা তাদের ১০ লাখ টাকা দেন। সেই চাঁদার বাকি টাকা আনতে গেলে ভুক্তভোগী পরিবার থানায় ফোন করে সহযোগিতা চান। তখন পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদেরকে আটক করে। এদিকে সমন্বয়ক পরিচয়ে তাদের চাঁদার টাকা নেওয়ার ভিডিও রাতেই ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা গেছে, ১৭ জুলাই সকাল ১০টার দিকে একটি বাসার গেস্ট রুম থেকে টাকা বুঝে নিচ্ছেন দুই যুবক। ভাইরাল হওয়া ভিডিওটি গুলশানের ৮৩ নম্বর রোডের সাবেক এমপি ও আওয়ামী লীগ নেত্রী শাম্মীর বাসার বলে নিশ্চিত করেছে পুলিশ। Desk report, Jaijaidin.